নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন স্টুডেন্টস, ছাত্রছাত্রী, মানে তোমরা আমাদের ভাই বোনের সমান, তাই প্রত্যেকজনকে আমার তরফ থেকে তোমাদের শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। এবং আজকে শুধু আমিই নেই, আমার সাথে তোমাদের ম্যাডামও রয়েছেন, ঠিক আছে? তো আসুন অবশ্যই, তো আজকে তোমাদের ম্যাডামও তোমাদেরকে বলবে। আজকে অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি, প্রত্যেকজন ভিডিওটা না কেটে দেখবে। শুধুমাত্র এটা নয় যে আজকে দেখো, আজকে পাঁচটা বছর ধরে লাগাতার ব্যাক টু ব্যাক তোমাদেরকে হেল্প করার চেষ্টা করছি। কখনো তোমাদের পড়ানো, কখনো তোমাদের কোনো জিনিস কবে প্রকাশ হবে বা কবে পরীক্ষা হতে চলেছে তার সম্ভাবনা কিন্তু আমি তোমাদের বলার চেষ্টা করি, কারণ এগুলো বলাটা কিন্তু সব থেকে দরকার। আজকেও তোমাদের আমি বলে দেবো যে আবগারি তোমাদের যে বলেছি আড়াই হাজার, তোমরা দেখেছো থাম্বনেলে যে আড়াই হাজার প্লাস এবং ছশো প্লাস কবে কি বেরোতে চলেছে তার এক্স্যাক্টলি ডেট কিন্তু তোমাদের আজকে বলে দেবো। জাস্ট আজকেই কিন্তু পাস হলো, তো সেই বিষয়টা তোমাদেরকে বলে দেবো। এবং তোমাদের ম্যাডাম কি বলবে একটু ভালো করে শোনো।
সবাইকেই প্রথমে নমস্কার এবং শুভ নববর্ষ জানাই। তো প্রথমে আমি তোমাদের পূজা ম্যাম, তোমরা এতদিন দেখেছো আমি তোমাদের জন্য জিকে নিয়ে এসেছি অনেকবারই, আর তার সাথে আমি তোমাদের মেনলি হচ্ছে যেটা পড়াই সেটা হচ্ছে ইংলিশ। যারা যারা আমার ক্লাস করেছো তারা অবশ্যই জানো, এবং আগে মানে প্রিভিয়াস ক্লাসগুলোতে আমি তোমাদের এসআই পড়িয়েছি, তোমাদের কনস্টেবলও পড়িয়েছি, এবং আমাদের ইনস্টিটিউট থেকে প্রচুর পরিমাণে ছাত্র যেরকম বেরিয়েওছে, আগামী দিনেও বেরোবে সেটাই আশা রাখছি আজকে নববর্ষের দিনে। তো তোমাদের এই যে আগামী দিনে যে এসআইটা আসতে চলেছে সেটার জন্য ইংলিশের কি কি ধরনের টপিক, কি ধরনের প্রশ্ন এবং কি ধরনের প্রেসি থেকে শুরু করে কি ধরনের রিপোর্ট রাইটিং তোমাদের মধ্যে আসতে পারে সেগুলো নিয়ে দু মিনিট আমি একটু আলোচনা করব। যেমন আমাদের কাছে যে ব্যাচগুলো লঞ্চ হয়েছে, কি স্যার, মেয়েদের জন্য হচ্ছে তেজস্বিনী এবং ছেলেদের জন্য আছে ত্রিশূল।
ত্রিশূল তেজস্বিনী রয়েছে
যারা যারা অ্যাডমিশন নেবে
আজ ওয়েস্ট বেঙ্গলের সব থেকে লোয়েস্ট বাজেটে যদি কেউ পড়ায় সেটা তোমাদের Chiranjit sir.
হুম
এবং আজকেও যারা দেখছো ভিডিওটা, তোমাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি, আমাদের ভর্তি ফি স্বাভাবিকভাবে থাকে আটশো নিরানব্বই টাকা, এটা আমাদের স্ট্যান্ডার্ড ভর্তি ফি, এটাই কিন্তু আমাদের কিন্তু বাড়ে না। প্রিলি এবং মেন তোমাদের ম্যাডাম ইংরাজি ডেসক্রিপটিভ পার্ট করাবেন, আমি নিজে অঙ্ক করাবো। তাছাড়া আমাদের শেখর স্যার রয়েছেন, যিনি তোমাদের টোটালটাই বিশেষ করে যেরকম তোমাদের যে আমাদের জেনারেল সায়েন্সের, জেনারেল সায়েন্স বলছি, তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের যে টপিকগুলো থেকে যে প্রশ্নগুলো, মানে আমাদের বিশেষ করে জিকের পার্টটা এবং তার সঙ্গে আমাদের যে তোমার জিআই পার্টটা রয়েছে, জিআই তো ডেসক্রিপটিভ জিআই রয়েছে তোমরা জানো, জেনারেল ইন্টেলিজেন্স, তো জিআই পার্টটা কিন্তু তোমাদের শেখর স্যার কিন্তু দেখছেন, ঠিক আছে?
হুম
এবং আমি তোমাদেরকে আলবাত বলতে পারি যে এবছর কিন্তু সাকসেস কিন্তু তোমরা পাবেই। এবং আজকে এই শুভ নববর্ষের উপলক্ষে আমাদের সমস্ত এসআই ভাই বোনেদের জন্য, যারা আজকে আর্থিক দিক থেকে পিছিয়ে আছো, তোমাদের এই কোর্স আর আটশো নিরানব্বই টাকা রাখলাম না, বাহাত্তর ঘন্টার জন্য স্পেশাল অফার, বাহাত্তর ঘন্টার জন্য সেভেন নাইন নাইন করে দেওয়া হলো, ঠিক আছে?
স্পেশাল অফার, একদম নববর্ষ উপলক্ষে।
সেভেন সাতশো নিরানব্বই টাকায় তুমি প্রিলি এবং মেন এবং তার সাথে সাথে কনস্টেবলটাও ফ্রি পাচ্ছ, ঠিক আছে? তো এইটাই তোমাদেরকে বলছি, এনরোল করার জন্য আমাদের যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে অবশ্যই ফোন করো অথবা কিন্তু সরাসরি যোগাযোগ করো। শুধু এটা নয়, হেলিকপ্টার ব্যাচ যেটা রয়েছে
এবং এই এই অফারটা এই অফারটা তো শুধুমাত্র আমাদের মানে পিছিয়ে পড়া যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়েছে শুধুমাত্র তাদের জন্য এটা স্যার করেছেন। তো আমি চাইবো যেন সবাই এই কোর্সটাতে তোমরা অবশ্যই এনরোল করো নিজেদের নাম, এবং মানে আগামী দিনে নিজেদের স্বপ্নটা পূরণ করতে পারবে। That's it. এটা নিয়ে স্যারের কাছে সাকসেস রেট আজকে মানে কম কিছু না, নতুন কিছু না, মানে যারা জানো না তারা একটুখানি দেখে নিতে পারো ইউটিউবে বা যে কোনো নর্মাল জায়গায় যারা এইসব নিয়ে পড়াশোনা করছে, যে স্যারের এই বিষয়ে অভিজ্ঞতা এবং আমাদের অভিজ্ঞতা বা আমাদের ইনস্টিটিউটের অভিজ্ঞতাটা আজকে এখানে একদিনের নয়।
আজকে তোমরা দেখেছো একটা জিনিস, যে তোমাদের অন্যান্য ইনস্টিটিউট বলো, সেক্ষেত্রে কিন্তু লাগাতার লাগাতার টিচার চেঞ্জ হয়, টিচার নিয়ে আসে, কিন্তু আজ পর্যন্ত দেখেছো তোমাদের চিরঞ্জিত স্যার কখনো টিচার পাল্টায়? আমাদের যারা পড়ান তারা দীর্ঘদিন ধরে কিন্তু তারাই পড়িয়ে যাচ্ছেন। এবং কিন্তু আজকে তোমাদেরকে বলছি, সাকসেস রেটের দিক থেকে তোমরা যে কারো কাছে জিজ্ঞাসা করে দেখতে পারো, চাই সেটা এসআই হোক, চাই সেটা কনস্টেবল হোক, প্রতিটা বিভাগে কিন্তু আমাদের সাকসেস রেট কিন্তু সব থেকে বেশি থাকে, সব থেকে লোয়েস্ট বাজেট পড়াই। এইটুকু তোমাদেরকে বলতে পারি যে আজকে যারা wbp হেলিকপ্টার ব্যাচে যারা কনস্টেবলের জন্য পড়বে মনে করছো, তোমাদের কোর্স ফি এমনিতেই কত ছিল স্যার? চারশো নিরানব্বই টাকা, তার সঙ্গে প্রতি মাসে একশো কুড়ি টাকা মাইনে। এই কোর্সও বাহাত্তর ঘন্টার জন্য কমিয়ে দেওয়া হলো মাত্র তিনশো নিরানব্বই টাকা। wbp হেলিকপ্টারে তুমি এনরোল করে নিতে পারবে তিনশো নিরানব্বই টাকা। যদি স্যার কিসের মাধ্যমে ক্লাস হবে, কিসের মাধ্যমে ক্লাস হবে সেটা তোমাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি, Google meet এর মাধ্যমে। আমরা সহজলভ্য Google meet. ম্যাডাম বলুন, গুগল মিটে আমরা কেন ক্লাস করাই?
গুগল মিটে ক্লাস করানোর প্রথম যেটা আমাদের বেনিফিট হয় সেটা হচ্ছে ছাত্র এবং যে টিচার থাকে তার সাথে ডিরেক্ট ইন্টারাকশন করা যায়। লাইক তোমার যখন কোনো কোয়েশ্চেন বা ডাউট থাকবে তুমি টাইপ করবে যে স্যার আমি বুঝলাম না বা ম্যাম আমি বুঝলাম না, সেটার থেকে ডিরেক্ট মাইকটা অন করে যে আমি বুঝতে পারিনি আমাকে বুঝিয়ে দিন, এটা বলা আমাদের পক্ষে অনেক ইজি, যেরকম আমরা ভিডিও কল বা নর্মাল কলের মধ্যে কথা বলি। এটা হচ্ছে প্রথম বেনিফিট। সেকেন্ড হচ্ছে যখন আমরা কথা বলছি সেগুলোতে যে আমাদের ইন্টারনেট যেগুলো আমাদের বেশি মানে আমাদের ধরো সাধারণ ছেলেমেয়েরা যেটা যাদের দেড় জিবি করে আমাদের একটা ডেলি কোটা থাকে, তার মধ্যে আমরা চেষ্টা করি যে ওইটুকুর মধ্যেই যেন আমাদের রেগুলার ক্লাসেসগুলো হয়ে যায়।
একদম।
আর যদি আমরা সেক্ষেত্রে অন্য কোনো অ্যাপ বা কিছুতে ক্লাস করাই সেক্ষেত্রে আমাদের ডাটাটা অনেক বেশি যায়। So that is the reason, that's why আমরা ক্লাস করাই গুগল মিটের মাধ্যমে। ওটা বেশি এফিশিয়েন্ট আর ওটা বেশি সহজলভ্য বলতে পারো।
এবার দেখো, যা অনেকজনা বসে রয়েছে হয়তো যারা হয়তো এনরোল করে গেছে বা অনেকজন হয়তো বসে রয়েছে যে স্যার কখন আড়াই হাজার যে কনস্টেবল বললেন এটা কবে প্রকাশ হবে। দেখো তোমাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি, এক্সাইজ বিভাগে আড়াই হাজার কনস্টেবলের কিন্তু এটা কিন্তু পাস হয়ে গেল, ঠিক আছে। এবং তোমাদের সেই জন্যই আনন্দের খবরটা দেওয়ার জন্য দৌড়ে এলাম। আজকে নববর্ষের দিনে কিন্তু এই খবরটা যে তোমাদেরকে দিতে পারবো এটা কিন্তু আমি কখনো ভাবতেই পারিনি, ঠিক আছে। তার সাথে এক্সাইজ এএসআই এসআই যেটা কিন্তু আজকে লাগাতার এক বছর আগে থেকে কিন্তু সেটা বেরোবে বলে রেডি হয়ে আছে। আর কিন্তু অপেক্ষা কিন্তু তোমাদের বেশি দিন করতে হবে না, জাস্ট তোমাদের জুলাই মাসে জুলাই মাসের মধ্যেই কিন্তু তোমাদের মানে ভোট শেষ মে, তোমরা এপ্রিল এখন তো চলছে, তোমার মে মাসের তোমার মে মাসের লাস্ট উইক তো তোমার ভোট ফোট কমপ্লিট হয়ে যাবে। জুলাই মাসের মধ্যে তোমাদের কিন্তু সেকেন্ড উইকের মধ্যে জুলাই মাসের জুলাই মাসের সেকেন্ড উইকের মধ্যে কিন্তু তোমরা পুনরায় ডাব্লিউবিপিতে আড়াই হাজার কনস্টেবল এবং এএসআই এসআই যেটা ছশো চারশো পঞ্চাশ এএসআই এবং কিন্তু দেড়শো প্লাস এসআই রয়েছে। তো আমি বলবো যে যারা আজকের দিনে কনস্টেবলের জন্য লগভগ এগারো হাজার আটশো কাছাকাছি যে পোস্ট বেরিয়েছে আমাদের, এই যে পোস্টের জন্য যারা অ্যাপ্লিকেশন করেছো এবং তার সাথে যারা কনস্টেবল আমাদের যে ডাব্লিউ মানে আমাদের kp যে kp কনস্টেবলে মিলে যেটা কম লগভগ পনেরো হাজারের কাছাকাছি যে ভ্যাকান্সি কিন্তু আমাদের বেরিয়েছে, আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে তার সাথে তোমরা এই আড়াই হাজারটাও কিন্তু তোমরা যোগ করে নিও। এবং তোমাদেরকে এইটুকু বলবো, এই তিনটে কোর্সের জন্য তোমাদের এই wbp হেলিকপ্টার এই তিনশো নিরানব্বই টাকা থেকেই তোমাদের পড়ানো হবে, অর্থাৎ একটা কোর্সের মধ্যে তিনটে কোর্স। এইটুকু তোমাদেরকে বলতে পারি যে তোমরা যদি আজকে পড়ো, এইটুকু পূর্ণ বিশ্বাস রাখতে পারো আমাদের সাকসেস রেট সম্বন্ধে যে কারো কাছে। দেখো একটা জিনিস তোমাদেরকে বলি, দু চারটে ইউটিউবে কমেন্ট কোনো যারা আজকে যাদের মোট কথা ফেটে যায়, তো আজকে তারা এসে কমেন্ট করবে স্বাভাবিকভাবে, কমেন্ট করাটা স্বাভাবিক। কিন্তু এইটুকু মনে করো যে চিরঞ্জিত স্যারকে যারা চেনো পার্সোনালি, চিরঞ্জিত স্যারের wbp নিয়ে চিরঞ্জিত স্যারের অবদান যারা জানো, আজকে আন্দোলন থেকে শুরু করে সমস্ত কিছু থেকে এইটুকু বলবো বিলম্ব না করে, সময় নষ্ট, চারশো টাকা আজকাল কি হয় আমাকে দেখাতো, সেই চারশো টাকার পরিবর্তে কি কি পাবি শুনে নে। সপ্তাহে সাত দিনই ক্লাস, লাইভ ক্লাস, ক্লাসের পরে তারপরে এক্সট্রা দুদিন ম্যারাথন ক্লাস, প্রত্যেক সপ্তাহে দুদিন মক টেস্ট, একদিন ফুল একশো নম্বরে মক টেস্ট, একদিন পঁচাশি নম্বরে মক টেস্ট, তারপর ক্লাসের পরে প্রতিটা ক্লাসে রেকর্ডিং ক্লাস, আলাদা বিষয়। তো পশ্চিমবঙ্গের বেস্ট পাঁচজন টিচার তোদের দিকে কিন্তু গাইড করবে এবং এইটুকু তোদের বলতে পারি, তোদের সাকসেস পাওয়ানোর জন্য তার সর্বোচ্চ সীমা লাগিয়ে দেবো, ঠিক আছে ম্যাম?
আর আমি এখানে যেটা আলোচনা করতে চাই, আলোচনার যেটা বিষয় সেটা হচ্ছে যে আগামী দিনে যে এক্সাইজ থেকে শুরু করে, এক্সাইজটা দু মিনিটের জন্য যদি সাইডে রাখি, এসআই যেটা সব থেকে বেশি স্টুডেন্টদের একটা অ্যাট্রাক্টেড পয়েন্ট, যে ডাবল স্টারের যে নেশা সেটা যেরকম স্টুডেন্টদের মধ্যে ক্রেজ থাকে, সেই ডাবল স্টারটা এতটা ইজিলি আসে না। সব থেকে ডিফিকাল্ট কিছু স্টুডেন্টদের ক্ষেত্রে লাগে ইংলিশ। ইংলিশটা হচ্ছে একটা ভয়ের জায়গা, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের অনেকেই আমরা বেঙ্গলি মিডিয়াম বোর্ড থেকে আসি, মনে হয় যে ইংলিশটা কি করে করব, বাকি অঙ্ক বেঙ্গলি এগুলো ম্যানেজ করে নিলেও ইংলিশটার মধ্যে সবাইকে নিয়ে একটা টেনশন থাকে, আমি যেটা নোটিস করেছি।
তো আগামী দিনেও যেটা করবো আর আগেও যেটা করেছি সেটা তোমাদের দু মিনিটের জন্য শেয়ার করি। কিছুদিন আগে আমাদের কেপিএসআই যে যারা বেরিয়েছে, তার আগেও ডাব্লিউবিপিএসআই বেরিয়েছে, সব মিলিয়ে মোট কত হবে স্যার, কতজন?
হুম পঞ্চান্ন জন ফিফটি ফাইভ প্লাস কেপিএসআই বেরিয়েছে এর আগেরটা, আর সাতষট্টি জন মতো আমাদের এসআই বেরিয়েছে এখনো পর্যন্ত।
হ্যাঁ হুম হ্যাঁ, তো সেই সময়েও আমি পড়িয়েছিলাম তাদেরকে, তারা যারা যারা সিলেকশন পেয়েছে তারা ডেফিনেটলি জানবে। তো তাদের বেলায় যা যা করিয়েছিলাম, যেগুলো তোমাদের আসে মেনলি প্রেসি, রিপোর্ট রাইটিং, এখনকার আজকের বর্তমানের যে, হ্যাঁ বর্তমানের যেই সিলেবাস অনুযায়ী বা বর্তমানে যেগুলো তোমাদের ইম্পর্টেন্ট হতে চলেছে, যেরকম রিটায়ারমেন্ট নিলেন আমাদের সদ্য মেরি কম, তো সেক্ষেত্রে তার যে জীবনীটা বা তার যে লাইফ হিস্ট্রি, লাইফ স্ট্রাগল, সেগুলো আমাদের জানাটা আজকে খুব দরকার।
এখন অনেক পাল্টেছে।
আমার মনে হয়, আমার ক্ষেত্রে এটা মনে হচ্ছে যে এবার সেটা ইম্পর্টেন্ট হতে পারে আমাদের কেপিএসআই এর ক্ষেত্রে বলো বা সামনে ডাব্লিউবিপিএসআই যেটাই আসবে সেটার এক্সামের ক্ষেত্রে, ঠিক আছে?
তো আগের দিন যেটা বাজেট লিখিয়ে দিলেন।
হ্যাঁ, বাজেট যেটা লিখিয়েছি বাজেটটাও ইম্পর্টেন্ট আছে, প্লাস তোমাদের বালাসোরে যেটা হয়েছে ট্রেন দুর্ঘটনা, এগুলো আমাদেরকে খুব নখদর্পণে রাখতে হবে। আমাদেরকে সেন্টেন্স অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো করে করতে হবে, আমাদের গ্রামাটিক্যাল মিস্টেক্স যেগুলো হয় সেগুলোকে মানে কম যতটা করা যায় সেগুলোর জন্য আমাদের একদম বেস লেভেল থেকে শুরু করতে হবে, ঠিক আছে?
আর ম্যাডাম একটু বলে দেন যে এদের হেলিকপ্টার ব্যাচে আপনি কি বল, অনেকজন প্রশ্ন থাকতে পারে যে আপনি পড়াবেন তো?
হ্যাঁ, আমি করাবো, আমি করাবো, একটু কিছুদিনের আমার একটা সময়ের গ্যাপ হয়েছে।
তোমাদের ম্যাডামই তোমাদের ইংরাজি করাবেন, ঠিক আছে?
হ্যাঁ
হেলিকপ্টার ব্যাচ বলো বা আমাদের প্রলয় ব্যাচ বলো, নেপোলিয়ান ব্যাচ বলো, তোমাদের ম্যামই করাবেন। আমাদের কনস্টেবল ভাই বোনদের কথা বলছি।
হুম,
আর যারা এসআই রয়েছে তো তোমাদের ম্যাম তো বলেই দিলেন যে তোমাদের ম্যাডামই টোটাল দায়িত্ব তোমাদের নেবে।
আমি ইংলিশটা বেসিক্যালি আমিই করাই, একটু কিছুদিনের গ্যাপের জন্যে আমি ক্লাস রেগুলারলি আসতে পারিনি, বাট এবার থেকে আমি রেগুলারলি ইংলিশ ক্লাসটা করাবো। আর তাছাড়াও বাকি কথাগুলো আমাদের ক্লাসের মধ্যে আলোচনা করে নেবো।
উঠলো না
বাকি যে ইম্পর্টেন্ট নোটসগুলো আমি সেটা আমাদের ব্যাচে যেরকম করাবো আমি চেষ্টা করব।
নিয়ে যাও। আর আমাদের গ্যাপের কারণটা কি, তোমাদের ম্যামের গ্যাপের কারণটা একটু দেখাচ্ছি। এই যে কই, এই যে সকলকে শুভ নববর্ষ বলে দাও।
এই যে
এই তো পাপা বলো, সকলকে শুভ নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ,
তাই এই যে ঘুমের মধ্যে ঘুমে, এই জন্যই বুঝতে পারছো তোমাদের ম্যাম একটু কিছুদিন একটু একটু তোমার ক্লাস করাতে পারেনি, তো বুঝতেই পারছো ঘুমাচ্ছে, ঘুমানোর অবস্থায় এই অবস্থায় ডেকে নিয়ে এসেছি।
আমি ক্লাস করাতে পারিনি না, প্রপারলি ঘুমাচ্ছেও না, একটু জেগে জেগে একটু ঘুমিয়ে আছে।
এই সবাই সবাইকে করো, ওখানে বলে দাও, হাই হ্যালো করে দাও।
আর আমি ধরছি, এই তো বাবাই, সবাইকে আমি জানাচ্ছি ওর তরফ থেকে, ওর তরফ থেকে সবাইকে।
আর তোমরা একটু আশীর্বাদ করে দিও আজকের দিনে, যে ও যেন, ওকেও যেন একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি। যেরকম আমরা তোমাদের দায়িত্ব নেবো, সেরকম তোমাদেরও আশীর্বাদ কিন্তু আমার এই পিগলু, ওর নাম সৌমদীপ, ভালো ডাক নাম পিগলু, ঠিক আছে?
ভালো নাম সৌমদীপ, আমরা পিকলু বলে
যেন তোমরা একটু আশীর্বাদ করো। আর এইটুকু তোমাদেরকে আমি পার্টিকুলারলি বলছি, তোমাদের জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আর প্রত্যেকজন ছাত্রছাত্রীকে বলছি, যারা আর্থিক দিক থেকে পিছিয়ে রয়েছে বিশেষ করে, তোমরা কিন্তু অবশ্যই লোকের কথা বাদ দাও, লোকে তোমাকে কেউ চায় না যে বাবা তোমার ভালো হোক। আজকে রানাঘাট ব্রাঞ্চে দেখ, কেউ জানে না জানে, দেখ যারা জানেন যে নদিয়া সর্বশ্রেষ্ঠ ব্রাঞ্চ, এমন কোনো দিন নাই। আমি তোমাকে বলছি রানাঘাটের এবছর আমার টার্গেট রানাঘাট থেকে মানে ম্যাক্সিমাম সিলেকশন এবছর আমাদের টার্গেট রেখে আমরা চলছি। সেরকম মধ্যে বর্ধমান রয়েছে, পাঁশকুড়া রয়েছে, বাগনান রয়েছে, আরও আমাদের আগামী দিনে নতুন নতুন ব্রাঞ্চ হচ্ছে। তো এইটুকু তোমাদেরকে বলবো যে আমাদের যারা ব্রাঞ্চে পড়তে চাইছো তারা ব্রাঞ্চে, অথবা যারা অনলাইনে দেখ, সব দিন সমানভাবে কিন্তু আমি ইউটিউবে এসে ক্লাস করানো আমার পক্ষে হয়তো সম্ভব হবে না। উঠেছে, এই যে ঘুম থেকে উঠে পড়েছে বাবু মশাই, সকলে একটু দেখে একটু আশীর্বাদ করে দিও।
ঘুম থেকে উঠেছে পাটা একটু নামিয়ে দাও, পাটা একটু নামাও, পাটা একটু নামা।
যাও সব সব নববর্ষে একটু করে দাও, বলো কাকা মামা সব রয়েছে এখানে, দাদা দিদি অনেক রয়েছে, দাদা দিদি কেন, কাকা কাকা পিসি মাসি মামা সব রয়েছে এখানে, বলো হ্যালো।
দাদা দিদিরা, কাকা পিসি, ঠিক আছে থাক,
তো যাই হোক, সকলে দেখা হচ্ছে। আর এইটুকু বলবো যে তোমাদের Chiranjit sir, এইটুকু জেনে রেখো, চিরজীবন তোমাদের পাশে আমি ছিলাম, আছি, থাকবো।
জামা খুলে নেবো, যাবে তো চঞ্চলা।
সেটা তোমাদের সংকটকালীন সময়ে তোমরা জানো যে আমরা এটাও বলেছি যে তোমাদের ঠিক কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষার আগে আমাদের কিন্তু আন্দোলনের ডাক কিন্তু আমরা দিচ্ছি, আর তখনও কিন্তু তোমাদের সাথে দেখা হবে প্রত্যেকজনকে। তা করতে করতে তোমরা হেলিকপ্টার ব্যাচ বা আমাদের যে ব্যাচগুলো রয়েছে বাহাত্তর ঘন্টা চব্বিশ বাহাত্তর ঘন্টার জন্য কিন্তু তিনশো নিরানব্বই হেলিকপ্টার ব্যাচে এবং কিন্তু সাতশো নিরানব্বই কিন্তু আমাদের এসআই ব্যাচে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, আমরা যেহেতু মাসিক মাইনে অ্যাডভান্স নিই, তো আমাদের কিন্তু মাসিক মাইনেও কিন্তু আমাদের সাথে কিন্তু প্রত্যেকজনকে প্রোভাইড করতে হবে, ঠিক আছে, ওটা কিন্তু অ্যাড করতে হবে, কারণ আমরা আগে নিয়ে তিরিশ দিন করে পড়াই।
ওটা অ্যাড করতে হবে।
তো যাই হোক, আজকে এই ছিল তোমাদের জন্য, এবং সকলকে শুভেচ্ছা বার্তাও আমার তরফ থেকে অনেক অসংখ্য। তোমাদের পরিবারের সাথে তোমাদের দিন ভালো কাটুক, এবং এটাই চাইবো যে আপকামিং পরবর্তী যেন শুভ নববর্ষে যেন আমার এখানে কমেন্ট করে যেতে পারো যে স্যার একটা নববর্ষে আপনাকে বলেছিলাম যে চাকরি করব, আর একটা নববর্ষে যে শিওর সিলেকশন পেলাম, ঠিক আছে। আমাদের ইনস্টিটিউটের তরফ থেকে তোমাদের প্রত্যেকজনকে অনেক ভালোবাসা, অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।